সবচেয়ে বড় বৈঠক, 25 জন আওয়ামী লীগের শীর্ষ নেতা একটি বড় বৈঠক করে ফেললেন।
দেশ বিক্রি যদি বাংলাদেশের মানুষের কাছে কোনো ইস্যু হতো, তাহলে তো আজকে ইউনূসকে লাথি মারতে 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 বঙ্গোপসাগরে নিয়ে ফেলে দেওয়ার কথা।
এদিকে আজ রাতে আওয়ামী লীগের ২৫ জন শীর্ষ নেতা গোপনে বৈঠক করে ডক্টর ইউনূসকে বিদায় করার চূড়ান্ত পরিকল্পনা করে। ইতিমধ্যেই ইউনূস সহ সবার কাঁপুনি শুরু হয়েছে, সারা দেশেই তুলপাড় পরিস্থিতি চলছে।
এই সাক্ষাৎকারটি আওয়ামী লীগের ভবিষ্যৎ, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম নিয়ে গভীর প্রভাব ফেলতে পারে।
ভূ রাজনৈতিক পরিস্থিতির কারণে বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্র তার সমর্থন আরো জোরালো করেছে।
জেনারেল ওয়াকারুজ্জামান, যিনি বঙ্গভবনে ৫ই আগস্ট সকল রাজনৈতিক দলের সামনে কথা দিলেন যে I will take care of it and they will all be released, তিনি বিষয়টা দেখবেন, তিনি সবার মুক্তির ব্যবস্থা করবেন, তিনি বা কেন হিসাব দিতে পারছেন না কতজনকে আটক করা হয়েছিল, কতজনকে ছাড়া হলো, আর এখনো আয়না ঘরগুলো চলছে কিনা?
জুলাই আন্দোলনের অন্যতম সামনের সারির যোদ্ধা কেন হঠাৎ করে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া নিয়ে এত বড় সমালোচনা করলেন এবং রীতিমতো এই বিচার প্রক্রিয়া বিতর্কিত সেটা বললেন এবং এটা একটা সাজানো নাটক সেটাও বললেন।
আর্মি ব্যাগ থাকলেই কি সেটা অন্যায় হবে, না থাকাটাই স্বাভাবিক? আপনি কি মনে করেন একজন অবসরপ্রাপ্ত আর্মি অফিসার হিসেবে আপনি দীর্ঘদিন আর্মিতে চাকরি করেছেন?
এদিকে সন্ধ্যার পরেই রণক্ষেত্রে উত্তল আওয়ামীলীগ বিএনপি মুখোমুখি সংঘর্ষ। এবার চাঁদার টাকা না দেওয়ায় একটি কওমি মাদ্রাসা আগুন দিয়ে জ্বালিয়ে দিল বিএনপি। পুলিশের অ্যাকশনে গ্রাম ছেড়ে পালালো বিএনপির সব নেতাকর্মীরা।
একদিকে আওয়ামী লীগের বিভিন্ন পদক্ষেপ প্রতিনিয়তই রাজপথে চলছে, অন্যদিকে আজকে ২৫ জন আওয়ামী লীগের শীর্ষ নেতা তারা গোপনে একটা বৈঠক করে এবং সেই বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশকে নিয়ে একটা ষড়যন্ত্র করেছে। দর্শক শ্রোতা, এই বিষয়টাকে কেন্দ্র করে সারা দেশে ইতিমধ্যে একটা উত্তেজনা ছড়িয়ে যায় যে তারা এই গোপন বৈঠকের মাধ্যমে বাংলাদেশের উপর কি প্রভাব ফেলবে বা ডক্টর ইউনূসকে নিয়ে তারা কি কি পরিকল্পনা রয়েছে। আপনাদের মনে এই বিষয়গুলো নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর এই একটি ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করব এবং স্পষ্টভাবে ক্লিয়ার করব বাংলাদেশের বর্তমান রাজনীতি। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা মিস করবেন না।
সবচেয়ে বড় বৈঠকটা, সবচেয়ে বড় বৈঠক, 25 জন আওয়ামী লীগের শীর্ষ নেতা তারা কলকাতায় একটি বড় বৈঠক করে ফেললেন। ডক্টর ইউনূসের গাফিলতিকেই মূল ইস্যু করে এগোতে হবে আওয়ামী লীগের কল। ইউনূসের গাফিলতির পাশাপাশি ইউনূস সরকার যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল, সংস্কারের কথা বলেছিল, আরো ব্যবসা বাণিজ্যের কথা বলেছিল, যেগুলো সে করতে পারেনি অথচ মৌখিক মন্তব্যে বা স্টেটমেন্টে দিয়েছিল, ওইগুলোকেই করতে হবে।
বাংলাদেশ, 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 আলোচনা চর্চা যত বাংলাদেশ নিয়ে হচ্ছে ততই নতুন নতুন সমীকরণ তৈরি হচ্ছে, নতুন তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারছি। আর বাংলাদেশের প্রত্যেক মুহূর্তের পরিস্থিতি সেই 5ই আগস্ট থেকে আমরা আপনাদেরকে জানিয়ে আসছি। আজকেও বাংলাদেশের নতুন আপডেট নিয়ে আপনাদের সঙ্গে এই আলোচনায় এলাম। প্রথমেই বলি প্রিয় দর্শক বন্ধু, আপনারা যেভাবে সাড়া দিচ্ছেন, বাংলাদেশের বিভিন্ন বিষয়ে মতামত দিচ্ছেন, সেই মতামত কিন্তু আমাদের খুব কাজে লাগছে। আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ মতামত থেকে আমরা আরো তথ্য বিশ্লেষণ করছি এবং বাংলাদেশ সংক্রান্ত পিউরিফাইড ইনফরমেশন আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারছি। আজকেও একটা গুরুত্বপূর্ণ তথ্য আমরা আপনাদের কাছে জানাতে এলাম। আপনারা সকলেই জানেন যে বুথ ফেরত সমীক্ষায় আওয়ামী লীগ তারা ফেরত আসছে, সেটা প্রায় পরিষ্কার করে দিয়েছে বিবিসি নিউজ বাংলা। এছাড়াও বিভিন্ন সংস্থা তারা জরিপ করে জানিয়ে দিয়েছে ক্ষমতায় আসছে শেখ হাসিনার দল। আমরা আগেই জানিয়েছি সে কথা, কিন্তু আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে এই আলোচনার গভীরতাতে পৌঁছবো সেটা হচ্ছে শুধু ফেরত আসছে সমীক্ষা তো দেখালেও চলবে না, কর্মকাণ্ড কি চলছে, কিভাবে আওয়ামী লীগ প্রস্তুতি নিচ্ছে, এই বিষয়টাও তো আপনাদের জানার দরকার। আমরা আগে জানিয়েছি যে 32 ধানমন্ডিতে ফিরে বাবার স্মৃতিকে বুকে নিয়ে সেখান থেকেই শুরু করবেন শেখ হাসিনা, আপনাদেরকে আমরা আগে জানিয়েছি। আমরা আপনাদেরকে জানিয়েছি যে লক্ষাধিক সমাবেশে জমায়েত করে সেখানে বক্তব্য রাখবেন শেখ হাসিনা, আগুন ঝরানো বক্তব্য থাকবে তার, সেটা যেমন আপনাদেরকে জানিয়েছি। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে তথ্য বিশ্লেষণ করতে এলাম, আওয়ামী লীগের আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য। এখনো কলকাতায় শীতটা জাঁকিয়ে পড়েনি, হালকা হালকা একটা শীত শীত ভাব। সেই শীত ভাবের মধ্যে বাঙালির যদি চা কফি হয় তাহলে তো কথা নেই, চায়ের কাপে তর্কের তুফান আমরা তো বলেই থাকি। আপনারা তো মনে করছেন বাংলাদেশের মধ্যে আবার চা কফি কোথায় এলো? না, চা কফি এলো কলকাতায় এই শীতের আমেজের মধ্যে সবচেয়ে বড় বৈঠকটা, সবচেয়ে বড় বৈঠক, 25 জন আওয়ামী লীগের শীর্ষ নেতা তারা কলকাতায় একটি বড় বৈঠক করে ফেললেন। কলকাতায় বসে আওয়ামী লীগ তাদের ব্লু প্রিন্ট তৈরি করে ফেললো। Location new town. এক সকালে একেবারে চায়ের কাপে সেই আলোচনা বা সেই বিষয়ে আলোচনা করে ফেললো আওয়ামী লীগ, এবং তারা একেবারে প্রস্তুতি নিয়ে ফেলেছেন যে কিভাবে তারা বাংলাদেশে আবার তাদের জায়গা তৈরি করবেন। 12টা বিষয়ে তারা আলোচনা করেছেন, তথ্য বিশ্লেষণ করেছেন, মানুষের সঙ্গে আবার নিবিড় জনসংযোগ কিভাবে করা যায়।
এটা তো দেশ বিক্রির সামিল, কিন্তু সত্যিকার ইউনূস যেটা করেছে, তাই না, বাংলাদেশের মানুষ এগুলো বুঝছে না। তার মানে বাংলাদেশের মানুষের কাছে কিন্তু দেশ বিক্রি আসলে কোনো বিষয়ই না। দেশ বিক্রি যদি বাংলাদেশের মানুষের কাছে কোনো ইস্যু হতো তাহলে তো আজকে ইউনূসকে লাথি মারতে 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 বঙ্গোপসাগরে নিয়ে ফেলে দেওয়ার কথা। একজনও কি সেটা করছে? করছে না। অর্থাৎ ভারতের কাছে বাংলাদেশ বিক্রি এটা বিষয় না। বিষয়টা হলো যে মৌলবাদীরা একটা গ্রাউন্ড তৈরি করে নেওয়া, অপপ্রচার করে আওয়ামী লীগকে অপদস্থ করা, শেখ হাসিনাকে পরাজিত করা। এই মৌলবাদীরা যত বাংলাদেশে থাকা মানে বাংলাদেশ বিক্রি হয়ে আছে। শেখ হাসিনা ওই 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 আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি উনি যদি সেন্ট মার্টিনটা আমেরিকানদেরকে দিয়ে দিতেন তাহলে বাংলাদেশ যতটুকু বিক্রি হতো। উনি যে বাংলাদেশের স্বাধীনতা বিরোধীদেরকে রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে পঙ্গু করতে পারেননি, তাতে বাংলাদেশ অনেক বেশি বিক্রি হয়ে আছে বিদেশি শত্রুদের কাছে।
আমার কথা কি ক্লিয়ার নাকি আমি আরো বলবো?
এটা ঠিক আছে, কিন্তু আপনি কথা, আপনি তো কূটনীতিক, আপনি যে ভূমিকাটা পালন করতে পারতেন, আওয়ামী লীগের কোন একটা শাখা কি সেই কাজ করছে এখনো? কোন মেসেজ আছে? আপনি জানেন কিছু?
না, আমি আমার এত সমালোচনা আসে কিন্তু জানেন আওয়ামী লীগের মন্ত্রীগুলাকে দেখে, আমি তো দুই চারজন মন্ত্রীকে কাছের থেকে দেখেছি। সত্যি কথা বলতে কি, এই ধরনের মন্ত্রী দিয়ে শেখ হাসিনা যদি আবার সরকার গঠন করেন, উনি আবার বাংলাদেশের জন্য একটা পরাজয় কোনো না কোনো দিন ডেকে আনবেন। উনি যতই চেষ্টা করুন, ওনাকে অবশ্যই মেধা, যোগ্যতা এবং আরেকটা জিনিস থাকা যাবে না। দেখেন বাংলাদেশে শেখ হাসিনা যেই জিনিসগুলো করেছিলেন প্রতিটা জিনিস ভালো ছিল, কিন্তু লোকজনের মাথায় বুদ্ধি ছিল না যে দেখে উনি সেগুলোকে সাস্টেইন করতে পারেন নাই। উনি ইলেকশন যেটা করেছেন 100% সঠিক ছিল, এই পথে করতে হতো, কারণ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো গণতান্ত্রিক দল নাই। আপনি বিএনপি বলেন, জামাত বলেন, এরা সবাই ধর্মাশ্রয়ী, আপনার মৌলবাদ আশ্রয়ী, স্বাধীনতা বিরোধী দল। একমাত্র দল হলো আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগ বাংলাদেশ শাসন, মানে 100 বছর আওয়ামী লীগের কিন্তু রাইট আছে বাংলাদেশ শাসন করার, কিন্তু সেটা প্রজ্ঞার সাথে করতে হবে। আমি এমন কোন মন্ত্রী আওয়ামী লীগ ভালো মন্দ পেয়েছি, কিন্তু একেবারে রাউন্ডেড মিনিস্টার ক্যারেক্টার আওয়ামী লীগের বঙ্গবন্ধু যোগ্য উত্তরসূরি শেখ হাসিনার আপনার রাইট, আপনার পরামর্শদাতা, মানে ওনার সাথে দাঁড়িয়ে থাকার মতো মন্ত্রী আমি একজনও পাইনি। এই জিনিসটা ওনাকে বের করতে হবে, দরকার মন্ত্রীর সংখ্যা কমিয়ে আনতে হবে। আমি একবার সৌভাগ্যক্রমে আমার একবার ইয়ের সাথে দেখা হয়েছে, ওনার বাসায় গিয়েছিলাম কোনো একটা কারণে, মতিয়া চৌধুরী, একেবারে আপনি ধরেন, এটা অনেকেই গল্প করেছে, বোঝাই যায় যে এই মহিলা ঘুষ খায় না। আপনি কি 10টা মানুষ পান না আওয়ামী লীগের মন্ত্রী বানানোর জন্য যে ঘুষ খায় না? আপনার 100 মন্ত্রী কেন বানাইতে হবে? আপনার জন্য তো 10 কোটি মানুষ আপনার সাপোর্টে আছে। অর্থাৎ জিনিসটা হলো যে কে ঘুষ খেয়েছে, দেখেন সব বলেছিল না সব টাকা চুরি করে ফেলেছে, আজকে তো ইউনূসের আমলে টাকা অনেক বেশি চুরি হচ্ছে। বাংলাদেশের মানুষের কাছে দুর্নীতিও কোনো বিষয় না, কারণ আমরা সবাই দুর্নীতিবাজ হইতে চাই। আমি সৎ আছি কারণ আমি সুযোগ পাই না। বিষয়টা হলো রাষ্ট্র যখন শাসন করবে মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসতে পারবে না, অর্থাৎ আসলেও সেটা কার্যকরভাবে খণ্ডন করতে হবে। অর্থাৎ শেখ হাসিনাকে সরকার চালাইতে হলে শেখ হাসিনাকে প্রথমে ধরতে হবে যে আমি কুমির এবং সাপের খাঁচায় রাষ্ট্রটা শাসন করি, সেইখানে এক বিন্দু এক সেকেন্ডের শিথিলতার সুযোগ নাই, কারো কোনো ধরনের শিথিলতার সুযোগ নেই, সেই জায়গাটা আসতে হবে। এবং সত্যিকার অর্থে কিভাবে মৌলবাদীদের পরাজিত করা যায় সেই জায়গাটা খুঁজে বের করতে হবে। এবং এটা কঠিন কাজ, আবার সহজ কাজও। প্রথম কথা হলো জিনিসটা যে সম্ভব এটা বিশ্বাস করতে হবে, বিশ্বাস করে সেই অনুযায়ী এগিয়ে যেতে হবে। আমি মনে করি লোকবলের অভাব নেই, সেটা জিনিসটা হলো সঠিকভাবে লোক নিয়োগ করা, লোক বাছাই করা।
আপনি কি এটা খেয়াল করেন হারুন ভাই, আওয়ামী লীগের অনেকেই এখনো মনে করে, এখনো বিশ্বাস করে ওয়াকার কিছু একটা করবেন।
ওয়াকার আর করবে না। ওয়াকার যদি এমনকি শেখ হাসিনার নিজের লোক হয়ে থাকে।
নিজেদের রাজনীতি টিকিয়ে রাখতে হাসনাত সারজিসদের ব্যর্থ চেষ্টা। হাসনাত সারজিস, এনসিপি, আব্দুল হান্নান মাসুদ, আক্তার হোসেন, নাসিরুদ্দিন পাটোয়ারি, এরা কৃত্রিমভাবে নিজেদেরকে উপস্থাপন করছে, এটা ফেক। এবং জনগণ এনসিপির এই কৃত্রিমতা ভালোভাবে বুঝে গেছে যে তারা মিথ্যা বলছে, প্রতারণা করছে। বাস্তব কথা হচ্ছে এনসিপির রাজনীতি বাংলাদেশে দাঁড়ানোর সম্ভাবনা খুব ক্ষীণ।
হ্যাঁ, যদি শেষ মুহূর্তে হলেও এনসিপি সঠিক পথে থাকে, একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে এনসিপি রাজনীতি দাঁড়াবে, আবার এস্টাবলিশড হবে বাংলাদেশে, তারা বড় দল হবে সে আশা নেই। কারণ তারা জুলাই বিক্রি করে খাচ্ছে, অনেকে তাদেরকে জুলাই বিক্রি করছে, কেউ তাদেরকে জুলাই গাদ্দার বলছে, তারা চাঁদাবাজি অপরাধে জড়িয়ে পড়ছে। তারা জুলাই যোদ্ধা, জুলাই নেতৃত্ব দানকারী, কোনো সন্দেহ নাই, কিন্তু তারপরও তারা চাঁদাবাজি করেছে, করছে, এগুলো স্পষ্ট। এখন এনসিপির যে কৃত্রিম চেষ্টা রাজনীতি টিকিয়ে রাখতে, মেকি অভিনয়, এটা সাথে সাথে ধরা পড়েছে, জনগণ বুঝে গেছে। দেখেন দর্শক, চারিদিকে যখন এনসিপির ব্যর্থতা এবং হতাশা, যখন এনসিপির একদম প্রথম থেকে যারা এনসিপিতে ছিল তারা অনেকেই দল ছেড়ে জামাত ইসলামীতে যোগ দিচ্ছে, দল ছেড়ে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, কেউ ব্যবসা বাণিজ্য পেশাগত জীবনে মনোনিবেশ করার চেষ্টা করছে, অনেকের রাজনৈতিক উচ্চাভিলাষ এখন নেই। তো এই গোষ্ঠীটা চুপচাপ রাজনীতি ছেড়ে দিচ্ছে। তখন বিশেষ করে নানান কারণে এনসিপি বিতর্কিত হচ্ছে, এটা একটা প্রশ্ন। আবার বিএনপির সাথে জোটে যাচ্ছে, জন্মের সাথে সাথে বাপের সাথে পাল্লা দিতে আসছে, এসব কারণে এনসিপির কোমর ভেঙে গেছে কার্যত, মেরুদণ্ড নেই। তো এই জায়গায় দেশব্যাপী এনসিপি নেতাকর্মীরা যেখানে হতাশ, সেখানে এনসিপি একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে যে না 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 না, আমরা আছি। হঠাৎ করেই সারজিস থেকে শুরু করে কয়েকজন নেতারা বলছেন এনসিপি ক্ষমতায় যাবে, ক্ষমতায় না গেলেও শক্তিশালী বিরোধী দল হবে। এটি হচ্ছে কৃত্রিম চেষ্টা। বাস্তবে এনসিপির যে অবস্থা, এনসিপির সবচাইতে শক্তির জায়গা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় তারা 1000 ভোটও পায় না, আর শিবির পায় প্রায় 15,000 ভোট। তাহলে আপনি চিন্তা করেন এরা বিরোধী দল হবে কিভাবে? বাস্তবে হচ্ছে যে এনসিপি সংসদে কোনো সিট পাবে না, এনসিপি শূন্য পাবে, গোল্লা পাবে। তো এটা সবাই বুঝতে পারছে এনসিপি কোন জায়গায় জিতবে, কিভাবে জিতবে। সবাই যখন স্পষ্ট বুঝতে পারছে যে এনসিপির জেতার কোনো লাইন নেই, বিশেষ করে সহজ হিসাব দেখেন, যেখানে বিএনপির অবস্থা খারাপ, বিএনপিরই ভোট নাই, বিএনপি নিজেরাই জিততে পারে না, হারু পার্টি, লুজার্স পার্টি। যেখানে দেশে গণজোয়ার জামাতের পক্ষে, সেখানে বিএনপির সাথে জোট করে এনসিপি কে জিতবে, কোন জায়গা থেকে জিতবে? আর বিএনপির যদি গণজোয়ারও থেকে থাকে, বিএনপির লোকাল ক্যান্ডিডেটরা কিছুতেই এনসিপি কে জিততে দেবে না, তাদের বিদ্রোহী প্রার্থীকে জিতিয়ে আনবে।
জেনারেল ওয়াকারুজ্জামান, যিনি বঙ্গভবনে 5ই আগস্ট সকল রাজনৈতিক দলের সামনে কথা দিলেন যে I will take care of it and they will all be released, তিনি বিষয়টা দেখবেন, তিনি সবার মুক্তির ব্যবস্থা করবেন। তিনি বা কেন হিসাব দিতে পারছেন না কতজনকে আটক করা হয়েছিল, কতজনকে ছাড়া হলো, আর এখনো আয়না ঘরগুলো চলছে কিনা?
বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বিচার, সংস্কার, নতুন বাংলাদেশ এরকম নানা কথা বললেও সারা বাংলাদেশের মানুষ শেখ হাসিনা সরকারের সময় যেই বিষয়টা নিয়ে একরকমের আতঙ্কে ছিল এবং এই বিষয়টি কি করে ঘটতে পারছে বাংলাদেশে তা নিয়ে নানা রকম প্রশ্নের উদ্রেক হয়েছিল, এবং যখন শেখ হাসিনা সরকারের পতন হলো তখন সারা বাংলাদেশের মানুষ যেই ঘরগুলো দেখবার জন্য সবচেয়ে উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছিল, যাদের মুক্তির জন্য অপেক্ষা করছিল, সেই মানুষগুলোর মুক্তি হয়নি, সেই মানুষগুলোকে খুঁজে পাওয়া যায়নি। আর সেই বিখ্যাত ঘর, আয়না ঘরগুলো কোথায় কোথায় আছে, এখনো চলছে কিনা, এবং সেসব জায়গায় এখনো সেই শত শত নিখোঁজ মানুষ আটকা রয়েছেন কিনা, এসব প্রশ্নের কোনো উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এক বছরে দেবার প্রয়োজন বোধ করেনি। 5ই আগস্টের বার্ষিকী উপলক্ষে সাবেক বর্তমান সেনা কর্মকর্তাদের এক সমাবেশে মেজর জেনারেল ফজলে এলাহি আকবর, যিনি খালেদা জিয়ার নিরাপত্তা উপদেষ্টা হিসেবেও কাজ করেন, এই অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা যেমন জানিয়েছিলেন যে 5ই আগস্টের আগের রাতেই, মানে 4 আগস্ট দিবাগত রাত 12টার পর তাকে সেনাপ্রধান 5ই আগস্ট সকাল 10টার মধ্যে তার বাড়িতে আসতে বলেছিলেন রাজনৈতিক দলগুলোকে একত্র করবার উদ্যোগ নেবার জন্য। তেমনি মেজর জেনারেল ফজলে এলাহি আকবর আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা জানান। তিনি জানান যে সেই দিন তারা যখন 5ই আগস্ট রাষ্ট্রপতির বাড়িতে যান বিকালবেলায় সেনা সদর দফতর থেকে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে আলোচনা করতে বিএনপি, জামায়াত ইসলামী সহ সকল রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে, তখন বঙ্গভবনে তাদের ভেতরে যে আলাপ হয়েছিল সেখানে মেজর জেনারেল ফজলে এলাহি আকবর নিজে আয়নাঘর প্রসঙ্গটি তুলেছিলেন। তিনি বলেছিলেন যে আয়নাঘরের বিষয়টি কি করা যায়, সেই বন্দীদের মুক্তি দেওয়া যায় কিনা, এবং তখন মেজর জেনারেল ফজলে এলাহি আকবর এবং রাষ্ট্রপতির মধ্যে একটা কথোপকথন হয়েছিল যে আয়নাঘর কি সত্যি আছে, আয়নাঘর ভার্চুয়াল না রিয়েল। তখন সেনাপ্রধান হাত তুলে বলেছিলেন যে তিনি বিষয়টি দেখছেন। শুনে আসি মেজর জেনারেল ফজলে এলাহি আকবর কি বলেছিলেন।
The third point, আমাকে হাসান নাসির টেলিফোন করেছিল যখন আমি ওখানে বসেছিলাম রাষ্ট্রপতি ভবনে, যে এখানে আমরা আয়নাঘরের সামনে, ডিজিএফআই এর সামনে আমরা এবং যারা ক্ষতিগ্রস্ত পরিবার, যাদের পরিবার গুম খুন হয়েছিল তারা এখানে দাঁড়িয়ে আছে, আমরা এই আয়নাঘরে যারা আছে তাদেরকে আমরা এখান থেকে বের করে আনতে চাই। আমি এই কথাটা রাষ্ট্রপতির সামনে উঠালাম। রাষ্ট্রপতি একটু মানে আশ্চর্য হলেন, আয়নাঘর বলতে কিছু আছে কি না। উনি একটু সন্দেহ পোষণ করলেন। আমি বললাম যে দেখ মহামান্য রাষ্ট্রপতি, আয়নাঘর আছে কি না এটা আমিও জানি না, আপনিও জানেন না। Whether is virtual or real, we have no idea. এখানে তো ডিজিএফআই চিফ আছে, let him clear. ওই মুহূর্তে সেনাপ্রধান কিন্তু স্ট্রেট
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। বিশেষ করে এখানে দেশের আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা নিয়ে কথা হয় বা বিভিন্ন পদক্ষেপ যে ডক্টর ইউনুস নিচ্ছেন বা দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, এগুলো নিয়ে। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।